প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সাথে বৈঠকে বসেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা। 19
আমি কিছুদিন একটা ভিডিওতে আমি বলেছিলাম যে পোল্যান্ডে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে পোল্যান্ডের যে কর্মকর্তারা ছিলেন তারা অভিব্যক্তি প্রকাশ করছেন যে বাংলাদেশে তারা পোল্যান্ডের পরিপূর্ণ একটা দূতাবাস তারা চালু করতে যাবেন। তো আজকে আবার যে নিউজটা বাংলাদেশ থেকে প্রচারিত হয়েছে সেটা দেখে খুব ভালো লাগলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি দিল্লি থেকে সকল রকমের ইউরোপিয়ান দূতাবাস বাংলাদেশে নিয়ে আসার জন্য বাংলাদেশে নিযুক্ত যারা ইউরোপিয়ান প্রধানরা রয়েছেন তাদের সাথে একটা বৈঠক করেছেন। তো আপনারা সেই ভিডিওটা দেখতে পাইতেছেন। তো আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো আল্লাহর দরবারে সবাই দোয়া করবেন যেন এরকমটাই যেন হয়। তাহলে আমাদের বাংলাদেশ থেকে যারা আছেন তারা অতি সত্বর প্রবাসে ইউরোপের যে কোনো দেশে সহজেই ভিসার জন্য তারা দাঁড়াইতে পারবে।